তুমি তো বলেছিলে মানুষ গণতন্ত্রের সরকার তৈরি করব। কদিন কেঁদে কেঁদে পাগলের মতো আচরণ করছিল, এই মাত্র খবর এলো কেঁদে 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 হার্টফেল হয়ে মারা গেছে মমতা বন্দ্যোপাধ্যায়। এসব মায়েদের মৃত্যুর জন্য তোমার মতো মা নও, মা হতে পারোনি, মা হতে জানবে না, তাই তুমি জানো না মায়েরা মরছে। এর জবাব কিন্তু বাংলার প্রত্যেকটা মা, বাংলার প্রত্যেকটা মা নিয়ে তবে ছাড়বে। এ কথা বলে তোমাকে সাবধান করে দিচ্ছি, তুমি এই মায়েদের চোখের জল আর ফেলানোর চেষ্টা করো না, তুমি মুক্তি দাও। তুমি রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে নওশাদ সিদ্দিকীদের জেলের মধ্যে ভরে রেখেছো। চৌত্রিশ বছরের বামফ্রন্টের রাজত্বে তুমি অনেক নাটক করেছো, কোনোদিন বামফ্রন্ট তোমাকে কোনোদিন জেলে ভরেনি। তুমি অনেক অন্যায় করেছো, তুমি বিধানসভা ভাঙচুর করেছো, তুমি অনেক অন্যায় করেছো, তুমি রাজপথ আটকেছিলে, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, তুমি রাজপথ আটকে রেখেছিলে চব্বিশটা দিন, রাজপথ দুর্গাপুর এক্সপ্রেস হয়ে আটকে রেখেছিলে। তোমাকে কিন্তু কোনোদিন বামফ্রন্ট সরকার অ্যারেস্ট করে জেলে ভরেনি, কারণ ওটাই গণতন্ত্র। বিরোধী দলনেতাকে সম্মান দিতে হয়। যে মানুষের অধিকারের কথা বলতে গিয়ে আমার সন্তানদের জেল খাটতে হয় কেন মমতা বন্দ্যোপাধ্যায়?